আপনি একটু আলমিরাটা ভালোভাবে একটু দেখেন, আসবেন দেখবেন, তারপরে অর্ডার করবেন। দশ টাকাও আপনার আর কোনো খরচ নেই, সরাসরি আসে অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। বরাবরের মতো চলে আসলাম আপনাদের পছন্দের শোরুম Furniture Village and ইন্টেরিয়ারে। আজকে Furniture Village and interior থেকে সুন্দর একটা বেডরুম সেট দেখাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের সাথে আছে ইমতিয়াজ ভাই, এই শোরুমের ওনার। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি মাহবুব ভাই।
ভাই আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো আমার প্রতিষ্ঠানের সবচাইতে শ্রেষ্ঠ একটা বেডরুম সেট।
আচ্ছা
এর আগে একটা লাক্সারিয়াস বেডরুম সেট তৈরি করেছিলাম, সেম ওইটার ক্যাটাগরি একটা একটা বেডরুম সেট তৈরি করছি, খুবই চমৎকার। এটা আসলে বাইরের একটা সেট, এটা আমি বাংলাদেশে এই প্রথম করছি। আপনারা অন্য প্রতিষ্ঠানে পাবেন, কিন্তু আমার কোয়ালিটি আর সেই কোয়ালিটির মধ্যে আকাশ জমি তফাৎ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বাংলাদেশে এই প্রথম এই ডিজাইনটা।
জি আমি আমি করছি ইনশাল্লাহ।
আচ্ছা, চমৎকার এই বেডরুম সেটটাতে কি কি আইটেম থাকতেছে?
এখানে আইটেম দিছি একটা ফুল ফ্যামিলির যা যা লাগে সব কিছু দেওয়ার চেষ্টা করছি। প্রথমে কি কি থাকতেছে আমি দেখাই দিই। হ্যাঁ, একটা থাকতেছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, হ্যাঁ দুইটা সাইড টেবিল ম্যাচিং করে, হ্যাঁ দুইটা সাইড টেবিল।
ওকে, ফুল বক্সের একটা খাট, ওহো খুবই সুন্দর দেখেন। আচ্ছা,
তারপর থাকতেছে একটা ছয় পাল্লা একটা বিশাল আলমিরা, তারপর থাকতেছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল,
ছয় পাল্লার বিশাল আলমিরা, চমৎকার একটা ভ্যানিটি, একটা ওয়ার্ড্রপ থাকবে, একটা ম্যাট্রেস,
হ্যাঁ একটা ওয়ার্ড্রোব, একটা ম্যাট্রেস। এই টোটালি সাতটা আইটেম দিয়ে আজকের এই প্যাকেজটা আমি তৈরি করছি। যারা কাস্টমাইজ করে নেবেন বা একটা আইটেম কামায় বা বাড়ায় নেবেন আমার কাছে নিতে পারবেন। আলমারি ছয় পাটে আছে, চার পাটে নিতে পারবেন, আট পাটে নিতে পারবেন, যে কোনো কাস্টমাইজের সুবিধা আছে ইনশাল্লাহ।
সব ধরনের কাস্টমাইজেশন সুবিধা আছে।
জি জি জি
আচ্ছা, এত চমৎকার Furniture কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
ভাই, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, পিছনে দেওয়া আছে সিক্স মিলি গর্জন প্লাই। আমি যে কথাটা বললাম যে মালয়েশিয়ান এমডিএফ আর প্লাই দিছি, আপনার বাসায় যদি কোনো ধরনের প্রমাণ করতে পারেন যে এটা ছাড়া অন্য কোনো বোর্ড ইউজ হয়েছে, তাহলে সম্পূর্ণ ফার্নিচারটা আপনার বাসায় আমি দিয়ে আসবো।
Okay viewers, Furniture Village and ইন্টেরিয়রের অসংখ্য ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে, মাশাআল্লাহ ভালো সেল আছে, আর কখনো কোনো রকম কমপ্লেন আসে নাই।
জি অবশ্যই ইনশাল্লাহ, কোনো কমপ্লেন নেই আল্লাহর রহমতে।
এত চমৎকার কালার ফিনিশিং থাকে, আর কালার ফিনিশিংটা কিন্তু খুবই অস্থির।
আমার সবচাইতে বড় একটা জিনিস। জি জি আমি একটা কথা বল না বললেই না, সেটা হচ্ছে আমি কিন্তু চেষ্টা করি আপডেট কিছু করার জন্য। যত দিন যাচ্ছে দুনিয়া কিন্তু আপডেটের উপরে চলতেছে।
আচ্ছা
আপনি দেখেন আমি কিন্তু পুরাতন কোনো ভিডিও করি না, যত দিন যাচ্ছে সব। আমি বলছিলাম গত ভিডিওতে যে আমি একটা লাক্সারিয়াস একটা বেডরুম সেট নিয়ে আসবো নতুন, আজকের এই বেডরুম সেটটা দেখতে পারেন।
আচ্ছা, ওকে, চমৎকার এই বেডরুম সেটটা একটু ডিটেলসে দেখাই দিবেন দর্শকদের।
জি আচ্ছা, এই খাটটা দেখেন আমি ছয় ফিট বাই সাত ফিট করছি, ঠিক এই খাটের সাথে ম্যাচিং করে আমি একটা সাইড টেবিলে যে পিছনে যে ব্যাগটা আছে সেই ব্যাগটা আমি করে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, খুবই চমৎকার,
এবং খুব সুন্দর একটা ডিজাইনটা দেখেন, একদম অসাধারণ একটা ডিজাইন দিয়ে আমি সাইড টেবিলের ড্রয়ারগুলো করছি। আপনারা এখানে খুব সুন্দর করে এখানে খুলে আপনি ইউজ করতে পারবেন, খুব চমৎকারভাবে একদম ইউজ করতে পারবেন।
খুবই সুন্দর দেখেন।
ঠিক আছে, সবগুলোই আপনি খুব সুন্দর। এটা সাইড টেবিলটা খুব সুন্দর।
ও
একটা সাইড টেবিল হলে কি হয়েছে, কতটা সুন্দর চমৎকার একটা সাইড টেবিল।
চমৎকার দেখেন, একবারে ম্যাচ করা।
হ্যাঁ, এটার ভিতরে যে দেখেন আমি যে যে কাটিংগুলো যে করে দিয়েছি, দেখেন কত চমৎকার, ঠিক আছে, অনেক অসাধারণ একদম, মানে না বললেই না যে এত সুন্দর একটা Furniture আসলে কীভাবে হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাঝখানে কি এসএস শিট ভাই না অ্যাক্রিলিক শিট?
এগুলো না এসএস না, এটা অ্যাক্রিলিক শিট। হ্যাঁ, দুই পাশে দুইটা সাইড টেবিল দিছি, যারা হচ্ছে কাস্টমাইজ করে নেবেন সাইজটা একটু ছোট নিতে পারবেন।
ছোট বড় করতে পারবে
হ্যাঁ, এটার হাইসাগুলো দেখেন, হাইসাগুলো আমি সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিছি, একদম সলিড এবং সোজা, এবং লেগ সাইডটা আমি প্লেন করে দিছি।
দেখেন। আচ্ছা,
আপনারা চাইলে এখানে ডিজাইন নিতে পারবেন যদি আপনাদের মনে হয়, জি গদি করতে পারবেন, এটা আপনাদের উপরে ডিপেন্ড করবে।
মানে গতি করতে গতি করতে পারবে। আচ্ছা আচ্ছা, এগুলো সলিড সুইট বলবে এটা না ভাই?
এখন হ্যাঁ, এটা হচ্ছে সলিড, এই সেট অনেকগুলো কালার আছে, প্রায় একশো থেকে দেড়শো দেড়শো পিস আছে।
দেখেন সম্পূর্ণ সলিড ফোমের।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যেটা আকর্ষণীয়, এই ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে আলমিরাটা।
দেখেন
আপনি একটু আলমিরাটা ভালোভাবে একটু দেখেন, কত চমৎকার একটা আলমিরা।
চমৎকার দেখেন ভিউয়ার্স,
একটা ফার্নিচারের সৌন্দর্যই কিন্তু একটা আলমিরা।
আলমিরা
আলমিরাটা সুন্দর না হলে আপনার বাকি কোনো ফার্নিচারের সৌন্দর্য হয় না। হ্যাঁ, এটার গ্যাপগুলো অনেক সুন্দর করে চমৎকার করে দেওয়া আছে।
সৌন্দর্য থাকে না।
আপনারা চাইলে আমার জায়গার জন্য আমি আসলে ভালো মতন দেখাতে পারতেছি না, আপনারা খুব সুন্দর চমৎকারভাবে দেখতে পাবেন।
ও খুব সুন্দর দেখেন।
হ্যাঁ, একদম খুবই চমৎকার, দেখছেন?
ওকে, চমৎকার দেখেন, ভিতরে স্পেস অনেক, পিছনে গর্জনের ফ্লাই, এখানে ভাই সিকিউরিটি ডয়ার আছে।
হ্যাঁ, ভিতরে স্পেস আছে অনেক। হ্যাঁ, গর্জনের প্লাই আছে। হ্যাঁ, এখানে সিকিউরিটি ড্রয়ার আছে, আপনারা চাইলে এই পাশেও খুলে দেখতে পারবেন একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিতরে কত জায়গা এটার, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স।
জি, দেখছেন একদম। হ্যাঁ, এখানে একটা ড্রয়ার করা আছে, আপনারা আপনাদের মন মতন কাস্টমাইজ করে নিতে পারবেন।
এখানেও একটা সিকিউরিটি ডয়ার আছে। আচ্ছা, উপরে নিচে ম্যাগনেট করা আছে।
হ্যাঁ, এগুলো ওগুলো বলতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ম্যাটেরিয়ালসের ব্যাপারে আমি একটা কথা বলি, আমার ফার্নিচারের গুণগত মান আপনারা সামনাসামনি না আসে দেখলে আপনারা বলতে পারবেন না, আপনাদেরকে দেখতে হবে।
বুঝতে পারবে না।
আরেকটা বড় কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যেখান থেকেই ফার্নিচার অর্ডার করেন না কেন, যে কোনো ভিডিও দেখেন না কেন, ভিডিওর যে মানুষটা, সেই মানুষটার সাথে ভিডিও কলে কথা না বলে আপনাদের অনুরোধ থাকবে আপনারা টাকা অ্যাডভান্স করবেন না, এটা আপনাদের অনুরোধ, ঠিক আছে?
এই দেখেন। আচ্ছা ওকে ওকে, অবশ্যই ভিডিও কলে কথা বলে তারপর অর্ডার করবেন।
হ্যাঁ, এই যে আমি ভিডিও করতেছি, আপনি যদি এখন আমার আমার নাম্বারে ভিডিও কল দেন, আমি অবশ্যই আপনার সাথে কথা বলবো, আমি বিজনেস করতেছি।
ওকে,
এখন আমি যদি আপনার সাথে দুই নাম্বার করি তাহলে কিন্তু আমি ভিডিও কলে কথা বলবো না।
না না, লক্ষ্য রাখতে হবে।
আপনাদের এই জিনিসটা লক্ষ্য রাখবেন সবসময়। আর আরেকটা জিনিস বলি, আপনারা ওই বিশ তিরিশ হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকার বেডরুম সেট এগুলোতে লোভ করবেন না, এটা অবশ্যই করবেন না। এটা যেটা করবেন সেটাই কিন্তু আপনাদের চলে যাবে। হ্যাঁ, আচ্ছা এখন হ্যাঁ খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, আবার নিচে দেখি ভাই ডয়ার করে দিছেন এটার।
এটা তো আসলে একটা লাক্সারিয়াস একটা বেডরুম সেট, আমি কি এমনি বলছি?
ও ভাই, নিচেও ডয়ার করা আছে না?
হ্যাঁ, নিচে ড্রয়ার করা আছে, খুব চমৎকার এই দিয়ে আছে, খুব চমৎকার।
সুন্দর দেখেন ভিউয়ার্স, নিচেও চমৎকার বড় বড় ডয়ার আছে।
হ্যাঁ, বড় বড় দুটো ড্রয়ার করা আছে, আপনারা অনেক কিছু রাখে দিতে পারবেন।
ও খুবই চমৎকার, সুন্দর একটা ডিজাইন ভাই,
এই ড্রেসিং টেবিলটা দেখেন কত চমৎকার একটা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা কিন্তু একদম মানে আনকমন একবারে, আর না দেখলেই না।
আনকমন। দেখেন এক ডিজাইনটা একদম সম্পূর্ণ ম্যাচ করা,
জি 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 না দেখলে না। এখানে আপনি বসে খুব সুন্দর করে সাজুগুজু করতে পারবেন।
সাজুগুজু করতে পারবে।
এখান থেকে পাল্লা আছে, আপনি খুলে অনেক কিছু রাখতে পারবেন, বড় বড় লম্বা লম্বা জিনিসগুলো, কারণ লম্বা লম্বা জিনিসগুলো তো আপনি এখানে রাখতে পারবেন না, ড্রয়ারে রাখতে পারবেন না।
আচ্ছা, রাখা সম্ভব না, ডয়ার রাখা যাবে না।
এখানে ড্রয়ার আছে, ঠিক আছে, দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর দেখেন, উপরটা সিকিউরিটি লক থাকবে।
হ্যাঁ, এখানে ড্রয়ার আছে, এখানে শাড়ির জন্য ইয়ে আছে, খুবই চমৎকার চমৎকার একটা ড্রেসিং টেবিলটা।
আচ্ছা চমৎকার দেখেন ভিউয়ার্স, বিগ সাইজের এটা।
হ্যাঁ, এটা চার ফিট চার ফিট বাই সাড়ে ছয় ফিট আছে।
এটা সাইজ কেমন ভাই? ও ভাই অনেক বড় দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এর পাশাপাশি আপনি দেখেন ওয়ার্ড্রোবটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা Furniture অনেক সুন্দর, প্রত্যেকটা Furniture একবারে ম্যাচিং।
ও রে চমৎকার একটা ওয়ার্ডরোব থাকতেছে, একেবারে ডিজাইনগুলো ম্যাচ করা থাকবে।
এর ডিজাইনগুলো আমি নিজে করছি, এই ওয়ার্ড্রোবের ডিজাইনটা আলমিরার সাথে ম্যাচিং করে।
আচ্ছা ইমতিয়াজ ভাই, এত সুন্দর কালার ফিনিশিং কিভাবে করেন ভাই?
জি ভাই, এগুলো হচ্ছে সব ডকুমেন্ট করা। হ্যাঁ, আমার এটার ভিতরে কিন্তু পানি ঢুকবে না।
আচ্ছা আচ্ছা, এটা লেকার পলিশ না, ডকুমেন্ট।
হ্যাঁ, পানি ঢুকবে না, লেকার পলিশ, না, ডকুমেন্ট ডকুমেন্ট আপনারা সরাসরি আসে তারপরে দেখবেন, তারপরে নেবেন, তার আগে না।
আচ্ছা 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 আচ্ছা,
আসবেন, দেখবেন, তারপরে অর্ডার করবেন। আর এই ফার্নিচারটা নেওয়ার জন্য অবশ্যই আপনাকে মিনিমাম পনেরো দিন হাতে রাখতে হবে, পনেরো দিন আমাকে সময় দেওয়া লাগবে।
খুবই সুন্দর দেখেন, মানে পনেরো দিন সময় দিলে আপনি এটা তৈরি করে দিবেন।
জি জি অবশ্যই। জি, আমার ফার্নিচার বানানোর পরে আপনার বাসায় পাঠানোর পরে যদি আপনার ভালো না লাগে, আমার ফার্নিচারটা রিটার্ন করে দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, যারা ভাই হচ্ছে আপনার শোরুমে সরাসরি আসবে কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেবেন।
হ্যাঁ ভাই, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর কাঁচাবাজার। আমাদের এই একটাই শোরুম, আপনারা এখানে আসবেন, সরাসরি আসবেন, একদম মেইন রোডের সাথেই আপনি আসবেন, আসার পরে সরাসরি দেখবেন এবং আপনার যদি অন্য কোনো ডিজাইন থাকে আমাকে বলবেন, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মানে দেশি বিদেশি সব ধরনের ডিজাইন।
হ্যাঁ, সব সব। আর আমাদের অর্ডার করার সিস্টেম খুবই সহজ। আপনি যদি আসে অর্ডার করেন তাহলে ভালো, যদি আপনি অনলাইনে অর্ডার করেন তাহলে অবশ্যই ভিডিও কলে দেখবেন যে সব কিছু ঠিকঠাক আছে কি না, ঠিক আছে? তারপরে আপনারা অ্যাডভান্স করবেন, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, উপরে আরও বেশি। আপনি অ্যাডভান্স করবেন, আমাকে পনেরো দিন সময় দিবেন, আমি এই ফার্নিচারটা বানাই আপনার বাসায় পৌঁছায় দেবো।
আচ্ছা
কোনো ধরনের দশ টাকাও আপনার আর কোনো খরচ নেই। আমি যে ফার্নিচারটা যে প্রাইসটা দেবো সেই প্রাইসে।
আচ্ছা, এটা হচ্ছে ভাই ডেলিভারি ফ্রি থাকবে,
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ delivery charge free.
একেবারে delivery charge free থাকবে। এই বেডরুম সেটটা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি
আর এই এত সুন্দর একটা বেডরুম সেটের প্রাইসটা ভাই কেমন হবে?
ভাই, এই বেডরুম সেটের প্রাইসটা আসলে সুন্দরের উপরে ডিপেন্ড না, এটা হচ্ছে কোয়ালিটির উপরে। আমি কতটা কোয়ালিটি দিলাম।
কোয়ালিটির উপরে। একে তো ভাই দেখতে সুন্দর।
হ্যাঁ, আমি সব কিছুতেই দিছি, ঠিক আছে?
আচ্ছা
আপনি আমাকে একটা কথা বলতে পারবেন না যে ইমতিয়াজ ভাই আপনি এই তালাটার পরিবর্তে এটা দিতে পারতেন, এই হ্যান্ডেলের পরিবর্তে এই হ্যান্ডেলটা দিতে পারতেন, এই আলমারিটার পরিবর্তে এটা দিতে পারতেন, এটা বলতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
তো এই পুরো ফার্নিচারের দাম রাখছি আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো কম হবে না।
মানে এক লাখ তিরিশ হাজার।
একবারে এক লাখ তিরিশ হাজার টাকা, কোনো কম হবে না। এক লাখ তিরিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। অনলাইনে অর্ডার করতে পারবেন, ফোনে দেখে অর্ডার করতে পারবেন, সরাসরি আসে অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কিন্তু অর্ডার করা লাগবে অ্যাডভান্স সর্বনিম্ন পাঁচ হাজার।
ওকে, চমৎকার এই বেডরুম সেটটা যারা নেবেন Furniture ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়রে সরাসরি চলে আসবেন।
জি
প্রিমিয়াম প্রিমিয়াম সব কালেকশন কিন্তু Furniture ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়রে সবসময় আপডেট কালেকশনগুলো থাকে, আমি দেখাইতে পারতেছি না, কিন্তু হচ্ছে কালেকশনের কিন্তু অভাব নাই।
জি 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 আসলে
জায়গাটা অনেকই ছোট, অনেক মাল কিন্তু এদিকে রাখা আছে।
হ্যাঁ,
আর ভাইয়াদের নিজস্ব কারখানা, যে কোনো ধরনের ডিজাইন আপনারা কাস্টমাইজ করতে পারবেন, দেশি বিদেশি, একেবারে আনকমন সব Furniture পেয়ে যাবেন Furniture ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়রে।
নিজস্ব ফ্যাক্টরি। জি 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 সব।
অবশ্যই ভিডিও কলে কথা বলে নেবেন ইমতিয়াজ ভাইয়ের সাথে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এক লাখ তিরিশ হাজার টাকা এই বেডরুম সেট নিতে অবশ্যই চলে আসবেন Furniture ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়রে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।